আসসালামু আলাইকুম, Real Village Cooking channel
সবাইকে welcome জানাচ্ছি।
আজকে
নতুনভাবে তালের পিঠা বানিয়ে দেখাবো,
খুবই নরম তুলতুলে
এবং স্বাদে ভরপুর। একবার বানালে মন ভরবে না, বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই মজাদার হয়। তালের তো অনেক রকম পিঠা খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি।
খেতে
তাহলে চলুন শুরু করা যাক। আমি তাল আগের থেকে মেরে রেখেছিলাম, আর তাল কিভাবে মারতে হয়
আমি একটা ভিডিও দিয়ে দেব।
আর আমি এখানে সামান্য পরিমাণ তাল নিয়ে নিয়েছি, তালের কাঁধ
একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। আপনারা বেশি পরিমাণে বানালে সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল,
কোরানো নারকেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুধ। দুধ আমি হাফ বাটি পরিমাণে দিয়েছি।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি।
আমি পিঠেটা আজকে সুজি দিয়ে বানাবো। আপনারা সুজির পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন। আর সুজি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাল এবং দুধ খুব ভালোভাবে মিশে যাবে।
তখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ বাটি পরিমাণে সুজি।
দুধের মধ্যে বলক চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজি দিয়ে
অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন।
এই তালের সিজনে tal pitha খেতে কে না পছন্দ করে,
বিশেষ করে গ্রাম বাংলায়
তালের পিঠা খেতে সকলেই পছন্দ করেন। অনবরত নাড়াচাড়া করে একটা শক্ত ডোয়ের মতো তৈরি করে নেব। এই দেখুন, এইরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব।
এবার একটা কড়াই চাপিয়ে দিলাম। এর মধ্যে আমি
নিয়ে নিয়েছি 3 টেবিল চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। ঠিক একই মাপের হাফ বাটি পরিমাণে জল নিয়ে নিলাম। শুধুমাত্র চিনিটা গলিয়ে নেব, খুব বেশি ফোটাবো না। চিনিটা গলে গেলেই আমি এটাকে নামিয়ে নেব।
চিনির শিরাটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি সুজি
যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। থালার মধ্যে নিয়ে হাতে সামান্য ঘি বা তেল নিয়ে ভালোভাবে মথে নিতে হবে, এতে করে মসৃণ হবে। আমি সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি,
সাদা তেল,
আর এইভাবে ভালোভাবে মথে নিচ্ছি। এবার এখান থেকে সামান্য পরিমাণে নেব আর হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই দেখুন, পিঠার শেপে এইরকম একটা শেপ বানিয়ে নিতে হবে। এই দেখুন,
আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট বানিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। ঠিক একইভাবে
হাতের তালুর মধ্যে দিয়ে আবারও বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সবকটা আমি বানিয়ে নেব। এই পিঠাগুলো বানানো খুবই সহজ, অল্প টাইমের মধ্যেই হয়ে যায়, ছাড়াই এই সুস্বাদু এই তালের পিঠা।
কোনো ঝামেলা
আমি সব কটা এখানে বানিয়ে নিচ্ছি।
এই দেখুন, আমি সব কটা বানিয়ে নিয়েছি।
আপনারা চাইলে পরিমাণে আবারও বেশি করে বানাতে পারেন।
এবার আমি এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব।
এখানে আমি সাদা তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এর মধ্যে আমি অল্প অল্প করে দেব আর একটু হালকা লাল কালার করে ভেজে নেব।
এই পর্যায়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, ভেঙে যাবে।
এই দেখুন, কালারটা যখন এরকম হয়ে আসবে
আমি তেল ঝরিয়ে তুলে নেব।
ঠিক একইভাবে সবকটাকে তুলে নেব এবং বাকি যেগুলো আছে সব ভেজে নেব। আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা গরম থাকতে হবে। গরম শিরার মধ্যে আমি সবকটা ঢেলে দিয়েছি। এবারে নাড়াচাড়া করে আমি
5 থেকে 7 মিনিট রেখে দেব, যাতে মিষ্টিটা ভালোভাবে পৌঁছায়। 5 থেকে 7 মিনিট রাখার পর আবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
সব কটাই আমি রস ঝরিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রতিটা পিঠা খুবই নরম হয়েছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু।
আপনারা দেখলেন মাত্র 7 থেকে 8 মিনিটের মধ্যেই এই পিঠাগুলো বানানো হয়ে যায়, অল্প টাইমের মধ্যেই,
আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা সুজি দিয়ে বানিয়ে দেখবেন।
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি আর খুবই নরম। আমি আপনাদেরকে ভালোভাবে একটা ভেঙে দেখাচ্ছি।
আপনারা এইভাবে বানিয়ে
এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন, আর বাইরে 2 থেকে 3 দিনের মতো রেখে খেতে পারবেন।
এই দেখুন কতটা নরম আর রসে ভরা, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে।
এই দেখুন কতটা নরম।
তাহলে বন্ধুরা আজকের রেসিপি
এখানেই শেষ করছি।